সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি আবহাওয়া খবর নিয়ে চলে আসলাম। তাজা খবর দেখতেই পারছেন। তো এই মুহূর্তে দেখতে পারছেন আমাদের বজ্রপাত, ঝড় বৃষ্টির আবহাওয়ার তীব্র গতিতে আসতেছে, দেখতেই পারছেন। দেখতেই পারছেন ক্যামেরার মধ্যে। তো কিভাবে ঝড় বাতাসে গাছপালা কিভাবে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তো এমন পরিমাণ বৃষ্টির ঝড় দেখতেই পারছেন। তো গাছপালা প্রচণ্ড পরিমাণ ভাঙচুর এবং ঘরবাড়ি সহ লন্ডভন্ড হয়ে গেছে, দেখতেই পারছেন। তো দর্শক, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। তো আজকে আমাদের উত্তরবঙ্গের এই পঞ্চগড় জেলা তেঁতুলিয়া থানার মধ্যে এইসব বাড়িঘরের অবস্থা এরকম হয়েছে আজকে, দেখতেই পারছেন। তো ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমাদের এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতেই পারছেন আজকের এই বাড়ির ও ঘরের অবস্থাগুলো খুব শীঘ্রই দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মধ্যে। তো গাছপালার অবস্থা, বৃষ্টিপাত এবং এদিকে দেখতে পাচ্ছেন তো বাড়িঘরের অবস্থা থেকে এবং গাছগাছালি থেকে এবং যে ক্ষেতগুলো রয়েছে আমাদের এই জেলাগুলোর ভিতরে, তো ক্ষেতগুলোর অবস্থাগুলো আপনারা একটু পরে দেখতে পারবেন। তো ক্ষেতের অবস্থা নিম্ন পরিমাণে ভাবে তো দেখতে পাচ্ছেন। তো ক্ষেতের অবস্থা খুব বেশি একটা ভালো না, ফসলগুলো খুব নষ্ট হয়েছে। তো বৃষ্টি, বজ্রপাত বৃষ্টির কারণে এই বাড়িঘরের আজকে এই অবস্থা।